বড় শহরের গল্প তো সবাই বলে, কিন্তু আমাদের নিজের শহরটা, এই রাস্তাগুলো, এই ছোট দোকানগুলো, এই মানুষগুলোর পরিশ্রম, এই গল্পগুলো কি হারিয়ে যাবে? না, কারণ আমরা আছি। স্বাগতম হ্যালো Uluberia-তে। এটা কোনো সাধারণ চ্যানেল না, এটা আমাদের নিজের শহরের আয়না। এখানে আপনি দেখবেন Uluberia ও আশেপাশের এলাকার আসল ছবি, লোকাল দোকানের বাস্তব গল্প, রাস্তার খাবারের আসল স্বাদ, ছোট ব্যবসার লড়াই, নতুন জায়গা আর সাধারণ মানুষের অসাধারণ জীবন। আমাদের উদ্দেশ্য একটাই, লোকাল ট্যালেন্টকে সামনে আনা, লোকাল ব্যবসাকে সাপোর্ট করা, Uluberia-র প্রতিটা কোণাকে বিশ্বের সামনে তুলে ধরা। আপনি যদি Uluberia-র মানুষ হন অথবা এই শহরটাকে মন থেকে ভালোবাসেন, তাহলে এই চ্যানেল আপনারই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার গল্প বলুন আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হন। Hello Uluberia, কারণ নিজের শহরের গল্প নিজেরাই বলব।